হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি কেক রেসিপিটি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আমি দুটো ডিম দিয়ে কেক বানাবো। তো এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আমি দুটো ডিম। ডিম দুটোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। সাথে দিয়ে নিচ্ছি চিনি। চিনি আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। এই তো আমার ডিমটা ফেটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি আটাগুলোকে চেলে নিচ্ছি। এবার আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি এবার ভালো মতো সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি ব্যাটারটাকে একটু পাতলা করার জন্য এতে দিয়ে নিচ্ছি লিকুইড দুধ। দিয়ে আমি ভালোভাবে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। সবশেষে দিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই তো কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ভারীও না। এবার আমি এতে একটা লেবুর খোসাটা গ্রেটার দিয়ে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর খোসাটা গ্রেট করে দিলে এর মধ্যে একটা ভালো স্মেল আসে। এবার যে মোলটাতে আমি কেকটা তৈরি করব তার মধ্যে দিয়ে নিচ্ছি একটা কাগজ দিয়ে তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এই তো আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এতে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর উপরে দিয়ে নিচ্ছি কিছুটা টুটি ফুটি।
আর আগে থাকতেই আমি চুলোতে একটি প্যান দিলাম আর তার মধ্যে দিয়ে নিচ্ছি স্ট্যান্ড। আর প্যানটাকে আমি আগে একটু প্রিহিট করে নিয়েছিলাম। এই তো, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি একটি টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি আমার কেকটা পারফেক্ট হয়েছে। এই তো দেখেন আমার কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি। আর কিছুটা ঠান্ডা হওয়ার পর এবার আমি একটি প্লেটে কেকটাকে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা দেখতে আমার কিন্তু খুবই সুন্দর স্পঞ্জি হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। এই তো দেখো আমার কেকটা কতটা সফট হয়েছিল।
শেষ করো।
তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, কেকটি হতে কিন্তু আমার ঠিক 45 মিনিট সময় নিয়েছিল। তো আজ এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।